আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো। আস, চুপ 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 করে বসে থাকবে কেন? হ্যাঁ, এই দুই ভাই বোনের কত খেতা কাপড়। আবার উদ্দিত ধরা কামি, ও ও পয়সা ও ভিডিও টানবো না। তো আমার কাজ কামি এইগুলা খালি ভাঁজ করার। এই সকালে একবার ভাঁজ করি, সন্ধ্যায় একবার ভাঁজ করি, দুপুরে ভাঁজ করি। যতবার দুই ভাই বোন পেশাব পায়খানা করে ততক্ষণ ধুতেই আছে, ধুতেই আছে, আর এরকম শুকাতেই আছে, আর আমি ভাঁজ করতেই আছি। চুড়ি পরেছ? কার চুড়ি এটি? ওর আম্মুর? দাও, খাটের ওই পাশে আবার ফেলা দেয় নাকি? দাও। নাই নাই চুড়ি নাই, কি চালা, এক হাতে সামলা চার এক হাত দিয়ে বলছে নাই। দাও দাও, ওরে বাবারে দৌড় মারতেছে, পড়ে যাবে। নামো নামো। এক জায়গা তো স্থিরভাবে থাকে না, বুঝছেন, একদম লাফালাফি করে। তো এগুলা ভাঁজ করি। বাবু হচ্ছে ওই যে নিপার কোলে, নিপা কোলে নিয়ে বসে আছে। ও ছেলে একদম বাবু নিতেই দেয় না। তো এখন একটু চুপে চাপে নিয়েছে, তাতে আবার চলে গেল ওর আম্মুর কাছে। আবার মনে হয় ও মনে করে যে মনে হয় ওই বাবু ক্লেশ আমার আম্মু আর নাই, ওর আম্মু হয়ে গেছে, তাই মনে করে, মনে হয়। এই জন্যই কোলে নিতেই দেয় না। কোলে নিয়ে দেখলেই যে যা ডিস্টার্ব করতেছে, একদম মানে পা ধরে টান মারে, নামি যায়। কি বাপ্পা আসছে? ও মা, সাওয়াল তো ভালো হয়ে গেছে দেখছি। আসো, আবার পাপ্পা দেখতে যায়। তো ঠিক আছে, এগুলা ভাঁজ করি। আর সারাদিনে কতটুকু ভিডিও করতে পারবো জানি না। তারপরে হলো একটা খুব সুন্দর গিফট দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, গিফটটাও দেখতে পারবেন। আমার মেয়ে আজকে কত সুন্দর একটা গিফট পাইছে। তো এখনকার মতো ক্যামেরা অফ করে দিই। আমাদের বাড়িতে প্রান্তি বেড়াইতে আসছে, তো মা হইলো গামলা ভর্তি সব ধুয়ে দিছে। তো প্রান্তি বলছে আমি আর ঝিলিক যাই রোদে দিয়ে আসি। তো প্রান্তি খুব সুন্দর কাজ করে কিন্তু, তো বাড়িতেও করে, আবার আমাদের এখানেও এসে দেখেন বাবুর যা যা ধুয়ে দিছে সব কিছু রোদে দিতে আসছে ছাদের উপরে। ও বাবুকে দেখেই নাই, এই প্রথম দেখলো, বেড়াইতে আসছিল, এই প্রথম দেখলো। মানে একদিন ছিল, থাকার পরে কালকে চলে গেছে। আমি তো আসলে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, একটু একটু করে ভিডিও করে রাখি, পরে ভিডিওটা দিই।
তো আজকে অনেক সুন্দর রোদও বের হয়েছে, আর রোদ এখন প্রতিদিনই বের হয়, গরমের দিন রোদ এখন সবসময় পাওয়া যায়। যখন ওই যে শীত আসে সেখনই তো রোদ পাওয়া যায় না, তখন কাপড় চোপড় শুকানো খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, প্রান্তি দেখে অনেক খুশি হয়েছে আর খুব বাবুকে আদরও করছে, কোলের থেকে নামাইতেই চাচ্ছে না। তারপরও ছোট বাচ্চা অত কোলে রাখলে তো সমস্যা, যখন কেউ থাকবে না তখন আমার একা একা মানুষ করতে হবে, তখন তো কোল ছাড়া আর ঘুমাবে না, এই জন্য। তো মা এদিকে ভাত রান্না করছে, মা হলো এই চুলাটা বানাই দিল, বলছে এত গ্যাসে এত মানুষের রান্না করা যাবে না, তিন বেলা ভাত রান্না করা লাগে, ভাত তরকারি প্রায় সাত আটজন খাওয়া হয়, সব বড় বড় মানুষ। তো এই জন্য মা বলছে যে হচ্ছে খড়ি দিয়ে রান্না করে, আমার তো খড়ি নাই, মা নিজেই বাড়ি যায় ভ্যান ভর্তি করে খড়ি পাতা এগুলো নিয়ে আসলো। আমার মাদের আবার বাগ বাগান গাছগাছালি আছে, সারা বছর তারা খড়িতেই রান্না করে, গ্যাস লাগে না। তো মা আবার যায় খড়ি নিয়ে আসলো, ওই খড়ি দিয়েই রান্না বাড়া করছে। রাত্রে সকালে গ্যাসে করে, আর দুপুরবেলা হলো এই খড়ির চুলাইতেই ভারী রান্নাটা করে। তো আজকে হলো মাছ রান্না হবে না, আজকে ডাল কুমড়ো ভাজি, আর সকালে হলো ভর্তা ভাত রান্না করছিল, একটু বেশি করেই ভর্তা করে রাখছিল যাতে দুপুরে ডাল রান্না করবে, এই জন্য ভর্তাটা একটু বেশি করে করে রাখছিল, ডালের সাথে ভর্তা না হলে ভালো লাগে না। তো সেই সব ভর্তা আছে, ওইগুলা দিয়ে দুপুরে খাবো, তারপরে রাতেরটা রাতে আবার রান্না হবে। তো প্রেশারে হলো ডালটা সিদ্ধ করে নিচ্ছিল আগে, মানে গ্যাসের চুলায়, আর এখন যে তেল পাড়তেছে। তো যাই হোক, চুলাটাও সুন্দর মানে জ্বলতেছে, খড়ি দিছে তো খুব সুন্দর জ্বলছে। তো ঠিক আছে, রান্না বাড়ার শেষে খাওয়া দাওয়া করবো, তখন দেখাবো।
হ্যাঁ, খাচ্ছি।
ভাত খেলাম, আসি তো ভাতই খাইস নি, খাইছি
খাইছি। হ্যাঁ, খাও, খাবো না আমি দাঁতে।
এত ভাত বাড়াইছে কার জন্য? বাড়াইছেই তো। রান্না বাড়া হয়ে গেছে, আমার মা একটু অসুস্থ, তাহলে দেখা একটু টিভি সাউন্ড আসতে তো তো মা হলো গরমের মধ্যে রান্না বাড়া করে, তারপরে পানি চুনি বেশি লাগছে, কাঁচা ধোয়া করছে, ঠান্ডা লাগছে মার, গরম ঠান্ডা। তো মা হচ্ছে রান্না করলো এখন, এটা হলো চাল কুমড়া ভাজি, এটা কাঁচকলা, কাঁচকলার তরকারি ইলিশ মাছ দিয়ে, আর এই যে ডাল, ডাল আমি রান্না করতে বলছি যে আর কি আছে, ভর্তা করে গেছে, আলু ভর্তা কমে গেছে, তার কেউই খায়নি, আমিই খাবো, কারণ আমার আবার দুপুরে অনেকগুলো ওষুধ খাওয়া আছে তো।
আমার কাঁচকলার তরকারি খুব ভালো লাগে, এই জন্য নিলাম। সবই একটু একটু করে নিলাম। আমরা ভাতের থেকে তরকারি বেশি খাই, তরকারি খাইতেই ভালো লাগে। বাবু ঘুম পাচ্ছে, এই সুযোগে খায়নি। দেখি একটু ভর্তা দাও তো, ডালের সাথে ভর্তা ভালো লাগে। ভাত না করে ভর্তা রাখেছে। এত ভাত বেশি কি আমার? ভাত কম খাতে হবে, সবজি বেশি খেতে হবে। আপনারা আবার কয় না যে আপু এত তরকারি খায়, আমি সত্যিও তরকারি খাই, তারপরেও ডাক্তার বলছে বেশি বেশি তরকারি খাবেন, ওই জন্য। আর ডাল প্রতিদিনই খাইতে পারবো। ঠিক আছে, খাবার দাবার করে আমি বাবুকে নিয়ে বসে আছি। মা গোসল করাই দিল, বাবুকে সুন্দর করে যে টিপ দিয়ে দিলাম, পাউডার দিয়ে দিলাম, দিয়ে কোলের উপরেই শুয়ে রাখছি। বেশিক্ষণ শুয়ে থাকে তো আমার মনে হয় পিঠটা লেগে আসে, কান্না করে। যখনই তুলে কোলের পরে শোয়ায় তখন আবার চুপ করে থাকে। তো ভাবছি যে একটু কোলের উপরে শুয়ে থাকুক, তারপরে ওর বিছানায় শুয়াই দিব। আর একটা জিনিস দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। আসল কথা, এখানে একটা বাবুর গিফট আসছে ঢাকায় থেকে, তো এটাই দেখাবো। আমরা দেখছি, রাত্রে দেখছি কোরিয়ার করে পাঠাইছিল আমার এক আপু। তো কালকে রাত দশটার সময় ও বাবুর আব্বু যা নিয়ে আসলো ঈশ্বর দিয়ে গিয়ে, তো আনার পরে দেখছি। এবারে আপনাদের একটু দেখাই এর মধ্যে কি আছে। বক্সটা অনেক সুন্দর, তাই না সামিরা? দাঁড়াও, এই দেখেন বাবুর জন্য রিং পাঠাইছে স্বর্ণের, আমার এক আপু ঢাকায় থেকে পাঠাইছে। আমি অনেকবার বলছিলাম যে আপু আপনি আসেন, আসি মেয়েকে দেখে যান আর মেয়ের গিফট মেয়েকে দিয়ে যান, কিন্তু আপুটা অনেক ব্যস্ত থাকে, আসলে আসার মতো তার সময় বেরই করতে পারিনি। বলছে একদিন না একদিন অবশ্যই যাব। তো রিংটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এটা হলো বিদেশ থেকে আনা হয়েছিল, আপু হলো সৌদি আরব যাওয়া আসা করে, তো সেখান থেকেই নিয়ে আসছে। দেখাইছো ভালোভাবে?
তো তো এখন ছোট, ওর তো কান ফোড়ানো হয়নি, তো এখন এই রিং কি করে পরাবো? একটু বড় হলে কান ফোড়াবো যখন, তখন অবশ্যই পরাবো, অবশ্যই দেখাবো। আর রিং জোড়া অনেক সুন্দর, তারপরে হলো মজবুত, অনেক মজবুত ভারী, তো আমাদের সবার পছন্দ হয়েছে। তো যখন কান ফোড়াবো তখন পরাই দিব। এখন হচ্ছে রেখে দিই, বাবুর স্মৃতি, স্মৃতি হিসাবে থাকবে। বাবুর যখন বিয়ে হয়ে যাবে তখন থাকবে স্মৃতি হিসাবে। এই যে, এই যে তোমার গিফট নাও, গিফট নাও, এই যে তোমার গিফট নাও। এই যে বাবু নেছে তার খালামণির গিফট। আপু আপনাকে অনেক ধন্যবাদ, এই রিং দুইটা অনেক সুন্দর। আপনি আসলে আমি বেশি খুশি হইতাম, কিন্তু আসতে পারলেন না। অবশ্যই একদিন না একদিন আসবেন আপনার বাচ্চা কাচ্চা স্বামী সবাইকে নিয়ে। আমি অনেক আশায় থাকছি এবং থাকবো যে আপু একদিন না একদিন অবশ্যই আসবে সময় বের করে। এই যে খালামণির গিফট নাও, সাফওয়া, আমার বাবুর নাম রাখছি সাফওয়া। আর একটা নাম হচ্ছে আমার এক আন্টি মেসেঞ্জারে দিছে, নামটা অনেক সুন্দর, কি জানো শোভা নাকি, তারপর ওই আন্টির ওই নামটা অনেক সুন্দর, কিন্তু নামটা অরিজিনালভাবে মনে আসতেছে না। মানে একবার হ্যাপি বলতেছি, একবার হ্যাপি বলতেছি, মানে এই দুইটার মধ্যে একটা হবে। মানে যেদিনকে বাবু হয়েছে সেদিনকে নামটা দিছে, তো মানে আমার আর খেয়াল আসছে না কোনটা সঠিক। তো যাই হোক, বাবু হচ্ছে ঘুমাইছে, এখন শোয়াই দিব। আর হচ্ছে এটাও রেখে দিই, সবাই দেখবে না। একটা ঝুমঝুমি কিনা লাগবে। আচ্ছা, এখনকার মতো অফ করে দাও।